যদি এই স্বপ্নগুলো আপনি দেখেন তাহলে বুঝবেন আপনার সুখ, শান্তি এবং ভালো সময় আপনার জন্য অপেক্ষা করছে। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি স্বপ্নের ব্যাখ্যা প্রদান করব। নিশ্চয়ই ভালো এবং খুশি হবেন। আজকের এই স্বপ্নগুলো যদি আপনি দেখে থাকেন বুঝবেন আপনি অত্যন্ত সৌভাগ্যবান। আর যদি স্বপ্নগুলো নাও দেখে থাকেন আল্লাহর কাছে দোয়া করবেন যেন ভালো সময় আসে। পুরোটা সময় জুড়ে ব্যাখ্যা দেওয়ার জন্য আপনাদের সাথে আছি বরাবরের মতো আমি মৌলানা কাজী আমিন আত্তাফহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি স্বপ্নে আগুন দ্বারা কিছু রান্না করতে দেখেন তাহলে বুঝবেন আপনার খুবই ভালো সময় আসছে, সুখ শান্তি আসবে এবং সার্বিকভাবে আপনার উন্নতি হবে, রিজিকও বুঝি বেড়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এমন স্বপ্ন যদি আপনি দেখেন অপরিচিতা কোনো মহিলাকে যদি আপনি চুম্বন করতে দেখেন তাহলে আপনার মনের আশা পূরণ হতে পারে এবং আপনার সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ। এই স্বপ্নটা অনেক ভালো। কোন মহিলাকে সুন্দরী বা ভালো কোনো মহিলাকে দেখা মানে হচ্ছে আপনার সুখ শান্তি আসবে, ভালো কিছু হবে। কোনো মহিলাকে প্রেগন্যান্ট দেখাও, এটাও মানে হচ্ছে অনেক ভালো একটা স্বপ্ন। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। আপনি যদি অনেক পরিমাণ কান্না করতে দেখেন, এমন পরিমাণ কান্না করলেন যে কান্না করার কারণে আপনার গাল দিয়ে চোখ দিয়ে আপনার পানি পড়ল, তাহলে বুঝবেন আপনার ভালো সময় আসবে, সুখ শান্তির সময় আসবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনি যদি কোনো আলেমের কাছে যান, আলেম অনেক ভালো হয়, তাহলে আপনার সুখ শান্তির একটা আলামত আমরা দেখতে পাই এবং এটা একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনি যদি এমন দেখেন যে দাড়ি সাদা দেখেন তাহলে আপনি বুঝবেন সুখ শান্তি আপনার জীবনে আসবে ইনশাআল্লাহ। দাড়ি সাদা দেখা এটা খুবই একটা ভালো স্বপ্ন। আপনি যদি এমন দেখেন যে আপনি একটা শামিয়ানা দেখলেন, বড় বড় একটা শামিয়ানা একদম ঢেকে ফেলেছে উপরে, তাহলে আপনার সুখ শান্তি আসবে। শামিয়ানা যেমন আমাদেরকে ছায়া প্রদান করে, রাতের বেলায় বিভিন্ন কিছু থেকে হেফাজত করে, তা ঠিক তেমনিভাবেই আমাদের ঘুম স্বপ্নের ভিতরেও যদি আমরা শামিয়ানা দেখি তাহলে বুঝব যেন খুব সুন্দর আমাদের জীবন হতে যাচ্ছে। এরপরে আমরা যদি এমন হয়, আমরা যদি দেখি শত্রুর উপরে আপনি জয়ী হতে দেখেন, শত্রুর উপরে যদি আপনি জয়ী হতে দেখেন, আপনি যদি চাল দেখেন, চাউল যদি আপনি দেখেন তাহলে আপনার সুখ শান্তি আসবে, ভালো কিছু হবে ইনশাল্লাহ। এবং গরু দেখলে, গাভী বা গরু যদি আপনি দেখেন, আপনার একটা ভালো সময় আসবে। এই স্বপ্নগুলো কিন্তু খুবই ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। আপনি যদি এমন দেখেন পানির কোনো স্রোত আপনি দেখছেন, তাহলে বুঝবেন আপনার সুখ শান্তি আসবে, মনের আশা পূরণ হবে এবং এই টাইপের যে বিষয়গুলো ঘটবে। যেমন আপনি চাঁদ দেখলেন, চাঁদের আলো বা চাঁদ দেখলেন, এর মানে আপনার সময় ভালো হবে ইনশাল্লাহ, ভালো কিছু হবে। আপনারা দেখেন বাতাস আপনি উপভোগ করছেন, বাতাস আপনার শরীর বেয়ে বেয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন আপনার সুখ শান্তি আসবে ইনশাল্লাহ। আপনি যদি দেখেন জুতা পরতে দেখেন, যে কোনো ধরনের কোনো জুতা, পুরুষ হোক মহিলা হোক যেই হোক, এই স্বপ্নগুলো সবার জন্য মুক্ত, পুরুষ মহিলা বিবাহিত অবিবাহিত সবার জন্য মুক্ত। যদি কেউ জুতা পরতে দেখে তাহলে কিন্তু আপনার জন্য সুখ শান্তির অনেক বেশি আলামত রয়েছে জুতা পরতে দেখা। তবে জুতা নগ্ন অবস্থা দেখলে আপনার খারাপ সময় আসবে। তাহলে জুতা দেখা বা ছাতা যদি আমরা দেখি তাহলেও এটা আপনার জন্য একটা ভালো স্বপ্ন। সম্মানিত দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে